ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শ্রীমা খুব ভালো খাবার দাবারও খাওয়ায় আমাকে। Shreema is a good girl.
সে আমার মাম্মাম মা দুজনেই খুব ভালো ভালো খাবার বানিয়ে পাঠান, তো সেখান থেকে তো হামলা হয়েই থাকে।
একটু একটু কি যেন
আমি খাওয়াইনি, খাওয়াতে হয় না। কি এনেছিস, টিফিনটা খুললাম, খেয়ে নিয়ে হ্যাঁ ভাই আসছি। হ্যাঁ, ওটাই ওটাই বেসিক্যালি।
ও আমাকে সামলে দেবে, ও মা অন্নপূর্ণা।
সান বাংলায় নতুন ধারাবাহিক Basu Paribar আর সঙ্গে নতুন জুটি টেলিভিশনে, তো প্রোমো থেকে কি কি রিয়াকশন পাচ্ছ? এবং যেটা অদিতি দিও বলছিল ভীষণ পারিবারিক গল্প আর পাশের বাড়ি মানে নেক্সট ডোর একটা গল্প, তো তোমাদের কাছে কি কি রিয়াকশন এসেছে?
প্রোমো থেকে রিয়াকশন বলতে সবচেয়ে যে রিয়াকশনটা ইম্পর্টেন্ট আমার লাইফে সেটা হচ্ছে অডিয়েন্সের মধ্যে আমার বাড়ির লোকও পড়ে, অ্যান্ড বাবা মা কোথাও গিয়ে এই গল্পটা যেহেতু পুরোপুরি পরিবারের গল্প অ্যান্ড এতটাই বাস্তব যে যারা চাকরি করেন তাদের একটা রিটায়ারমেন্ট রয়েছে, কিন্তু যারা কাজ করেন, যারা ব্যবসা করেন তারাও একটা সময় পর গিয়ে সেটাকে কন্টিনিউ করতে পারেন না। তো সেখানে তাদেরও কিন্তু একটা রিটায়ারমেন্ট হয়, তাদেরও বয়স বাড়ে, তারাও কোথাও গিয়ে আস্তে আস্তে কাজ করা কমিয়ে দেয় আর পরিবারের সাথে থাকা শুরু করে। তো সেখানে দাঁড়িয়ে এক একজন মানুষ হিসাবে এক একজন ছেলেমেয়ের আলাদা আলাদা রিয়াকশন আসে। তো এই যে বাস্তবটা, এই বাস্তবটাকে প্রত্যেকের ঘরে ঘরে ফুটিয়ে তোলা আর এই মানুষগুলোকে কিভাবে আর বাবা মাকে কতটা আরো ভালোবেসে আগলে রাখা যায় সেই দিকগুলোকে একটু একটু করে দেখিয়ে দেওয়া, সেটার দায়িত্ব কিন্তু এই Basu Paribar নিয়েছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার বাড়ির লোক ভীষণ রকম এক্সাইটেড, আর আমার যারা সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যেসব মানুষরা আমায় ভালোবাসা দিয়েছে তারাও ভীষণ রকম হ্যাপি, অ্যান্ড তারাও এই গল্পটার জন্য আর সাথে আমায়, ওকেও ডেফিনেটলি ওরও প্রচুর ফিমেল ফ্যান্স রয়েছে যারা খুব এক্সাইটেড।
একেবারে গুছিয়েই বলে দিল পুরো বিষয়টা, তাই না? তো এটা একদম ঠিক কথা বলেছে, মানে এটা রিয়ালিটি, সবার বাড়িতেই এটা আসে। যেরকম আমার বাবা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে রিটায়ার করেছিল, তো রিটায়ারমেন্টের পর একটা মানুষের সাইকি চেঞ্জ হয়ে যায়, অফকোর্স হয়। তো এবারে তার বাড়ির লোকেরা কিভাবে তার সাথে ব্যবহার করছে করছে না, ওদের কোন জায়গাটা ইনসিকিওর ফিল হয়, সেই জিনিসগুলো আমিও দেখেছি বিষয়গুলো। তো এখন যখন সেটার সিরিয়াল করছি আমি বুঝতে পারছি ডে টু ডে লাইফের সাথে খুবই কানেক্ট করবে অডিয়েন্স। আর কারণ কি সবার বাড়িতে এই জিনিসটা আছে, যেরকম শ্রীমা বললো যে ব্যবসা করুক কি চাকরি,
একটা টাইমে আমরাও কিন্তু রিটায়ার করব, মানে তখনও আমরা এক্সপেক্ট করবো যে আমাদের যে ফিউচার জেনারেশন হবে তাদেরকে যতটা ভালোবাসা দিয়ে আমরা আগলে রেখেছিলাম তাদের তারাও যাতে আমাদেরকে আগলে রাখে।
একদমই তারাও যাতে, একদমই
এবার আমরা যতক্ষণ না আমাদের পুরোনো জেনারেশন মানে আমাদের বাবা মাকে আগলে রাখতে পারবো, ফিউচার জেনারেশন সেটা আমাদের থেকে শিখতে পারবে না।
একদমই
তাই আমরা যদি সেই জায়গাটা ঠিকভাবে করতে পারি, আমরাও সেই এক্সপেকটেশনটা রাখতে পারি যে আমাদের ফিউচার জেনারেশন আমাদের সাথে এই বিহেভটা করবে।
একদম একদম
দুজনের মধ্যে একটা সুন্দর বন্ডিং আর বন্ধুত্ব হয়েছে, আমি যেটা বুঝলাম এক্ষুনি দাঁড়িয়ে, মানে অল্প কয়েকদিনে এই সুন্দর একটা বন্ধুত্ব।
হ্যাঁ,
হ্যাঁ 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 খুব ভালো বন্ডিং হয়েছে। She is a very good girl, অনেক কিছু শেখার আছে। আমি যাদের সাথেই কাজ করি চেষ্টা করি যাতে ওদের থেকে কিছু একটা শিখি, আর সেটা Shreema is very open towards it. যখনই কোনো প্রবলেম হয় কি কিছু হয়, I go and ask her.
হ্যাঁ, নিজে আমাকে বলে, হেল্প করে, সেটা আমার সাথে দীর্ঘদিন ধরে হয়ে এসেছে, হতেও থাকবে। আর শ্রীমা খুব ভালো খাবার দাবারও খাওয়ায় আমাকে। Shreema is a good girl.
খাবার দাবার খাইয়েছে
This is the thing this is the thing যেহেতু আমার বাড়ি থেকে খাবার আসে, তো মাঝে মাঝে যখন আমার ডায়েট চলে না, খুব ভালো ভালো খাবার আসে। আমার মাম্মাম মা দুজনেই খুব ভালো ভালো খাবার বানিয়ে পাঠান, তো সেখান থেকে তো হামলা হয়েই থাকে।
একটু একটু খেয়ে নি সেখান থেকে।
তো কি খাবার?
এখন অব্দি কি কি খাওয়াই নি আমাকে, পনির খাইয়েছে, তারপরে কি যেন,
আমি খাওয়াইনি, খাওয়াতে হয় না। কি এনেছিস, টিফিনটা খুললাম, খেয়ে নিয়ে হ্যাঁ ভাই আসছি।
আমার স্কুল লাইফ থেকে এটাই অভ্যেস গো, কিছু করার নেই, সরি।
বাট হ্যাঁ, এটা এটা ভালো অভ্যেস ডেফিনেটলি। অ্যান্ড ওর বিষয়ে যদি আমি বলি হচ্ছে, ওর মধ্যে আমি দেখেছি ভীষণ রকম শেখার ইচ্ছে রয়েছে, মানে যেটা খুব ভালো জিনিস। অ্যান্ড ও খুব ঠান্ডা মাথায় জিনিস হ্যান্ডেল করার চেষ্টা করে। আর আমি যেহেতু খুব ছটপটে না, আমি দুমদাম করে রেগে যাই, আর তখন হচ্ছে ও যে ঠিক আছে ঠিক আছে একটু শান্ত হ, শান্ত হ, একটু শান্ত হ, এরকম করছিস কেন, শান্ত হয়ে যায়, এরকম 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 হয়েছে নর্মাল বিভিন্ন কারণে
আমার উপরে না, মানে যখন নর্মাল সিচুয়েশনের উপরে, তখন আমি ওকে বলি যে সিচুয়েশনটা একটু নর্মালি হ্যান্ডেল করে নে, হয়ে যাবে হয়ে যাবে। খুব মাথা গরম মেয়ে।
একটুখানি মাথা গরম। ঠিক আছে, এতটাও সত্যি বলতে হবে না, thank you so much.
না না না,
এই লম্বা জার্নি ধারাবাহিকে তোমার সামলাতে হবে নায়িকাকে, তাই তো মাথাটা ঠান্ডা থাকে।
আমাকে সামলে, ও আমাকে সামলাবে, ও আমাকে সামলে দেবে, ও মা অন্নপূর্ণা।
হ্যাঁ, ওটাই ওটাই বেসিক্যালি।
অনেক কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে তোমাকে। তবে বলো যে দুজনেই আগে ধারাবাহিক করেছে এবং খুব পলিশ একটা ক্যারেক্টার পর এই যে পারিবারিক গল্পের একটা ক্যারেক্টার, আমি তোমার ক্ষেত্রেও বলবো এবং সরজিৎ দার ক্ষেত্রেও বলবো যে খুব ডাউন ডাউন টু আর্থ একটা খুব সাধারণ একটা চরিত্র, তো সেইখান থেকে ওই চরিত্রগুলো থেকে এবং এই চরিত্র কতটা আলাদা পাচ্ছ এবং নিজেদের কিভাবে তৈরি করছো, কোথাও মিল পাচ্ছ কি?
ফার্স্ট অফ অল আমি তো ব্লেসড যে এটা আমার সেকেন্ড সিরিয়াল আর আমি সম্পূর্ণ আলাদা ক্যারেক্টার পেয়েছি, কারণ যে আগের সিরিয়ালটার মধ্যে I was this rich guy, বড়লোক বাড়ির ছেলে এরকম ধরনের ছিল। এখানেও সেটা মানে একটু বড়লোকই হোক, কিন্তু বিষয়টা এটা হচ্ছে পরে গিয়ে আরো অনেকেই জানতে পারবে অডিয়েন্স। আমি মানে রিয়েলি লাকি ওইটার এই ওই দীপু যেটা এখন প্লে করছে আর যেটা আকাশ নীল করে এসেছিলাম, সম্পূর্ণ আলাদা ক্যারেক্টার। হ্যাঁ, so I am really lucky and happy যে পুরোটাই আলাদা। আর কোথাও মানে আমি দীপু যে ক্যারেক্টারটা প্লে করছি, কোথাও না কোথাও এটা আমি নিজে ছিলাম এক সময় ছোটবেলায় যেটা আমি ছিলাম সেইটাই বার করে নিয়ে আসার চেষ্টা করছি, আর সেটাই দর্শকদের দেখানোর চেষ্টা করছি। যখন আমি কলেজে পড়ি কি স্কুলে পড়ি, টুয়েলথ ইলেভেন টুয়েলথে কলেজে, সে সময় আমি যেরকম ছিলাম চেষ্টা করছি সেই জিনিসটাই তুলে নিয়ে আসার আবার এটা।
আর আমি এখানে যে চরিত্রটা প্লে করছি, আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন যে বাড়ির হেল্পিং হ্যান্ড। এই চরিত্রটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি অলওয়েজ নয় বড়লোক বাড়ির মেয়ে, গরিব হলেও এই ধরনের নয়, অন্যরকম বিভিন্নভাবে আমি নিজেকে পোর্ট্রে করেছি ক্যামেরার সামনে। তো সেখানে দাঁড়িয়ে এমন একটা চরিত্র, যে চরিত্রটাকে আমি দেখি আমার বাড়িতে, যে চরিত্রটা লাইফে কি চলে হয়তো আমি কখনো জেনে উঠতে পারি না, বা যখন জানি আমি জানি না তো কতটা তাকে হেল্প করতে পারবো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই চরিত্রটা আমার কাছে অনেকটা চ্যালেঞ্জিং, কারণ এই মানুষগুলোর হয়ে আমি তাদেরকে পোর্ট্রে করছি, তো তো সেই ভয়েসটাকে আমাকে প্রপারলি অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হবে। Thank you.
একদম নতুন জার্নি Basu Paribar এর শেষে কি কি বলবে দর্শকদের?
Basu Paribar এর জন্য একটা কথাই বলবো, আপনারা বুঝতেই পারছেন পরিবারের গল্প, আপনার আমার আমাদের সবার পরিবারের গল্প।
প্লিজ Basu Paribar দেখুন, আসছে ফিফথ অগস্ট
ফিফথ অগস্ট সন্ধ্যে সাতটায় সান বাংলায়।
শুধুমাত্র সান বাংলায়।